আজ আমি ট্যাংরা মাছের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এইভাবে যদি ট্যাংরা মাছটা ভুনা করেন তাহলে দেখবেন গরম ভাতে অত্যন্ত সুস্বাদু লাগবে খেতে। তো দেখে নিন কীভাবে আমি রান্নাটা করেছি। নমস্কার বন্ধুরা, তৃষ্ণার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। ট্যাংরা মাছগুলো খুব ভালো করে জল দিয়ে বেশ কয়েকবার ধুয়ে নিতে হবে। এরপরে জল ঝরিয়ে নিয়ে এতে দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো, সামান্য দিলাম লাল লঙ্কা গুঁড়ো আর লবণ দিয়ে ভালো করে মেখে পনেরো মিনিট রেখে দেবো। এবারে মাছগুলো ভেজে নেব। কড়াইয়ের তেল বেশ ভালো রকম গরম করে নিতে হবে। তারপর অর্ধেকটা মাছ আমি তেলের ওপর দিয়ে দিলাম। প্রতিটা মাছ এইভাবে খুন্তি দিয়ে আলাদা করে দিন, এতে মাছগুলো ভালো করে ভাজা হবে। মাছগুলো কিন্তু খুব কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নিয়ে তুলে নিতে হবে। তো এক পিঠ মোটামুটি এক থেকে দেড় মিনিট ভাজার পরে একটা একটা করে উল্টে দিচ্ছি। উল্টো দিকটাও এক মিনিট মতো ভেজে নিয়ে এবারে তুলে নেব। ওই তেলের মধ্যেই বাকি মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। বাকি মাছগুলোও এইরকমই হালকাভাবে ভেজে নিয়ে তুলে নিতে হবে। মাছগুলো তুলে নেওয়ার পরে আরও একটু তেল আমি দিয়ে দিয়েছি। এই ভুনাটা একটু বেশি তেল লাগে। এক চামচ দিয়ে দিলাম কালো জিরে। এবারে সরু সরু করে কাটা আলু দিয়ে দিলাম বড় সাইজের তিনটে। ওপরে ছড়িয়ে দিলাম কিছুটা হলুদ গুঁড়ো আর একটা তেজপাতা দিয়ে দিলাম। এবারে নাড়াচাড়া করে আলুগুলো একটু ভেজে নেব। দু মিনিট ভেজে নিয়ে তিনটে বড় সাইজের কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। এর সঙ্গে দিয়ে দিয়েছি দশ বারোটা চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবারে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক টেবিল চামচ মতো। দিয়ে দিলাম ঝালের জন্য লাল লঙ্কা গুঁড়ো এক চামচ আর এক চামচ দিলাম কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো এক চামচ আর জিরে গুঁড়ো এক চামচ। এবারে সব কিছু একসঙ্গে কষিয়ে নেব। সামান্য জল দিয়ে দেবেন যাতে মশলাটা পুড়ে না যায়। এবার নাড়াচাড়া করে কষাতে থাকুন। আমি পাঁচ থেকে ছয় মিনিট আলুগুলো কষিয়ে নিয়েছি, প্রায় সেদ্ধ হয়ে গেছে। ওপরে ছড়িয়ে দিলাম একটা বড় সাইজের টমেটোর কুচি, সামান্য জল দিয়ে দিলাম। এই এক কাপ মতন দেবেন, কেননা এটা ভুনা হবে। বাকি যে আলু সেদ্ধ আছে সেটা এই সময়ে হয়ে যাবে। ওপরে ছড়িয়ে দিলাম হালকা করে ভেজে রাখা ট্যাংরা মাছ। এরপরে ঢাকনা বন্ধ করে দিতে হবে। রান্না হবে সাত থেকে আট মিনিট। ফিরে এলাম। এবারে ঢাকনা খোলা অবস্থাতেই কিছুক্ষণ রান্না করে নেব। নিচের দিকে হালকা করে খুন্তি দিয়ে এইভাবে একবার নাড়িয়ে দিন।
ওপরে আমি ছড়িয়ে দিলাম অল্প কিছু ধনে পাতা। আপনারা ধনে পাতাটা আরও একটু বেশিও দিতে পারেন, আজ আমার কাছে অল্পই ছিল তাই অল্পই দিলাম। বেশি দিলে কিন্তু ভালোই লাগে খেতে। ধনে পাতা দেওয়ার পরে আরও একবার এইভাবে নেড়ে দিন যাতে তলা না ধরে যায়। এবারে লো টু মিডিয়ামে রেখে পাঁচ থেকে ছ মিনিট জাল করে নিন। অনেকটাই ঝোল বসে এসেছে, এবারে নামিয়ে ফেলুন। গরম গরম ভাতের সঙ্গে অসাধারণ খেতে, বলে দেওয়ার অপেক্ষা রাখে না। তো একদিন রান্না করবেন এই পদ্ধতিতে, আলু টমেটো দিয়ে ট্যাংরা মাছ ভুনা, ভালোই লাগবে খেতে। রেসিপিটা যদি ইউটিউবে দেখে থাকেন আর যদি নতুন বন্ধু হন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন আর আমার পাশে থাকুন। আর ফেসবুক পেজে থাকলে ফলো করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।